वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
মা মা,
কি হল তোর? প্রত্যেক দিন এক ফেদলা আসি এক পাক করে ঘুরিস আর ম্যা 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 করিস। তোর বাপক যা খবর না পাইস, মুখে খালি কোস তুই।
মুই ওই মুই ওই চামারটাক মুই না কম, মুই তোকে কম।
মোক কবু মানে ওটা তোর বাপ হয় না, মুখ খালি করলে হবে? তোর বাপক কায় কবি? মোর কথা তোর বাপ দেখিনি শোনে না।
গাড়ি কেন আনা বলেন না দেয়,
তুই যে তোর বাপক যে ক মোর বকলত আসি ম্যা ম্যা করবো না, এবার যদি আসি ম্যা ম্যা করিস তোর চামড়া করে দিম। যা তোর বাপক যে কত যা
গাড়ি কেন অনেক চালাইলে মানে কি হয়,
দিবে এলা, যা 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 ভাল করে যা কবু, যা কবু আদর করে কবু যা।
ওই জন্য তো চেহারাগুলো সবাই কি সুন্দর নিয়ে বেড়ায়, মন নাই গাড়ি কেন আনা বলেন না।
তুই কামাই না করিস তো কি হবে? তা কামাই না করলে তো তোকে ওইটা করবে তোর বাপ। কামাই করে খালি এটারি ওটারি খায় আর ঘুরি বেড়ায়।
চামারটা দেখি না মনে হয় আরো উঠে যাবা।
চামারটাক দেখিন না মানায়, এ চামারে খাইয়া দেয়া বড় হবা নাকছে আর চামারও কই না আসে নেই।
বাবা বাবা, মোক বিয়ে কোনদিন দেবো? কত বুড়ো হন তারপরে বিয়ে দেবো।
ওই বেশি বাড়িস না, পাঁচ পয়সা হয় না কামাই করার মুরাক, আর বিয়ে করি সাজিছিস। গেল আর গেল।
মোর এখন গরম হয়ে যায়।
এই চল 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 চল। তুই এত বড় সাহস, মোর গাড়ি খানক ডাঙালু, মোকে ডাঙালু হয় তাও সহ্য হয়ে যায়, তুই তবু গাড়ি খানক ডাঙালু।
বাবু বাবু কোটে গেল?
আচ্ছা যা, ওই মা ডাকে নাকছে, যা। আর কি
এক কেজি আলু, এক কেজি বাইগন, এক কেজি শিঙি মাছ আনবো। হ্যাঁ
এক কেজি আলু এক কেজি বাইগন, টাকা কি বলদে টিকে দিয়ে বিদায়।
বাবা, মরুজ আছে না, ভাল দেখি আনিস তো। এই পাশে ধর ধর, সাড়ে পাঁচশো টাকা দিনু। পাইছে যদি বাসে কিছু খাইয়ে আসিস তো।
ওই গিন্নি, তুই এত টাকা কোটে পালু?
তোমার শীতেনের তল।
হ্যাঁ শোন, ধর এটা ধর, অত টাকার খরচ আনা লাগবে না, তুই এই পঞ্চাশ টাকা নিয়ে যা, এক পোয়া আলু আনবো আর একটা লাপা শাকের আটি নিয়ে আসবো, আলু সিদ্ধ আর শাকের ঝোল, তাই খায়া থাকবো।
আচ্ছা এই এক পোয়া আলু কয়দিন খাবেন তোমরা? এ বেলা আন দিলে ও বেলা না হয়। হ্যাঁ তোমরা কেমন করি এলে কি করে এলে কি বাজার করার ঠক
ওটে বেশি কথা কইস না, কামাই খান মুই করং। শোন, যেটা কনুং ইয়ার যদি এক চিমটে বেশি এসে তারপরে দেখিস কিন্তু। শোন, তোকে ভালো করি কাং, মুই যা কইম তাই তোমার গুলা শোনা খাবে, বুঝছিস?
কি? আমরা কি না শুনি নাকি? আমরা তো উঠলেই শুনি।
হ্যাঁ, বেশি রকম বাড়ি যাওয়া ধরছিস। এই শোন, বাপরে বাপ, মুই জন্মে না চালাম সাইকেল। যা হাঁটি যা, হাঁটি বাজার করি আনিয়ে যা। হুম, খবরদার হাতাবু না সাইকেল। রে বাপ, মুই জন্মে না চলাম সাইকেল খান।
ওই চামার বুড়া, কে সাইকেল খান ধরি গেলে তকড়ি আসলে হয় না বাজারটা নিয়ে, তাড়াতাড়ি না ভাত চারটে আন্দি দিবে পারলুম হয়।
বেশি কথা কইস, সাইকেল খানে যদি এলা টায়ার খান ক্ষয় যায়, টাকা কি তোর বাপ দিবে?
ওই কেসরা বুড়া, খবরদার মোর বাপ তুলি কথা কবার নন। এই সাইকেল বাইক কাই দিছে? মোর বাপে দিছে। আর ও মোর বাপ তুলি কথা কন তোমরা। হ্যাঁ,
মোক কি সাদে দিছে, যোগ্যতা ছিল দেখি দিছে। গিন্নি, তোর বেটাটা এই সকাল থেকে সারাদিন ঘুরি বেড়ায়, কাজ কামাইও করে না, কোটে কোটে যে ঘোরে।
চ্যাংড়াটা বিয়েও পাগলা হয়েছে, তোমরাও তো বিয়েও না দেন, কি করবেন? কিন্তু উগের থেকে ছোট ছোট চ্যাংড়াগুলো বিয়ে করছে, সবার বাপ হয়েছে, তোমরা তো উগের বিয়ের কথা শোনে নে না।
সেটা কাজকর্ম কিছুই করে না, বিয়েও দিলে শোক ঝামেলা মরে ঘাড়ত পড়বে, তুই বুঝিস।
আরে তোমরা বোঝেন না, বিয়েও দিলে মাইয়ে সবার জ্বালায় আপনি কামাইন করবি, তখন আমরা কমো বিয়েও দিয়ে জুদে করি তোমার হাড়ি ভাঙি দেবো, উয়ের মাইয়ে সব আমি ক্যাং করি পোষে পুষুক, কামাই না করে মাইয়ে বারুন দিয়ে ডাঙে বের করে দিবি বাড়ির থেকে গিয়ে।
আচ্ছা দেখা যাক কি করা যায়। মাগো, এক বোতল জল আনতো।
যা মা যা, একটা কাজ করেন তো, ওই উত্তরটা নিয়ে একটা চ্যাংড়া ঘটকালি করি বেড়ায়।
কি চামারদা, দোনোজনে বসি কি করেন?
কি মুই সামার?
নোয়াই রে ভাই নোয়াই, আরে ভুলে বাইরে হয়ে গেছে রে ভাই।
তুই ফির কে আসলু রে?
আসনুম কে তা খবর ধরি আসনুম।
কিসের খবর?
আরে সেদিনকে দেখো তোর বেটিকোনা তো বড় হয়ে গেছে, তা বিয়ে টিয়ে ধরবু নাকি?
না না, মোর বেটি এলা ছোট আছে, তাতে কত খবর আইসে চাকরি এলা চ্যাংরা। মুই ফির ভাই এই ডিমান্ড দিয়ে মোর বেটিক বিয়ে দিবেন না।
আরে দাদা তবু তো কিছু দেওয়া খায়, স্যাংরা বউ ভাত করবেন না।
কি মোরে টাকার বউ ভাত করবে চ্যাংরা? অমন চ্যাংরার মোর দরকার নাই।
আহা দাদা রাগ করেন কে? আরে মুই তো জানো তোমরা চামার।
কি মুই সামার
আরে নোয়ায় নোয়ায় দাদা, তোমার বেটি বিনা ডিমান্ডে বিয়ে করার মতো অমন চ্যাংরা মোটে আছে।
হয় নাকি?
হ্যাঁ আরে ভাই চিন্তা করিস না।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय। इससे तो बहुत मजा आएगा।
খাবো নাকি?
হ্যাঁ না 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 না, খালি জল খায় খায় তো।
নে মাগো যা।
কেন চামারদা?
আবার কইস।
আরে আরে মুখ ফসকে বাইর হয়ে গেছে রে। এই তো তোর বেটি বিয়ে দিবের মতো বড় হয়েছে, তা বিয়ে এখন ধরে।
তাহলে এক কাজ করিস, চ্যাংরা যদি বিনা ডিমান্ডে বিয়ে করে তাহলে ধরি আসিস।
ঠিক আছে, তাহলে বৈশাখে তোর বেটির বিয়ে ঠিক হলি। তাহলে দাদা মুই গেলে গেনু।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ
মুই জানো তোমরা মোড়ে বিয়ের ব্যবস্থা করে রাখছেন। বসো বসো বসো।
মানে ঘটক দেখলে বিয়ের জন্য পাগলা হয়ে যায়। কামাই করিস না, সারাদিন ঘুরি বেড়ায় আসলু। গেলি মানে দেখি
তাহলে গেলুম চামারদা। হ্যাঁ
এই শালা, এই শালা মুখের বুলি হয়েছে, শালা মুখ সামার সামার কয়।
বিয়ে হওয়ার এক মাস হল, সাইকেল খান তালা মারি থুইছে শালা ক্যাসরাটা। কঙ্গলে সাইকেল খান নিয়ে আমরা বাজার থেকে আইসং, দূর তোর পাড়ার সাইকেল, গাড়ি খানও আজকে ফেলে দিবি। ও মা, গাড়ির চাবি আছে, আজকে তো চলাইম, এইবার কোটে যাবো।
হায় ভগবান, মোর সাইকেল খান কায় ফেলে থুইছে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
বাপ ওরে ভগবান, মোর বাইক খান খাই দিয়ে গেছি, ওরে সর্বনাশ।
हाँ।
কে তো জামাই নিয়ে গেছে, তো জামাইয়ে তো শিক্ষা করবে।
হ্যাঁ
মুই এখন চলে তাইলে বলে হতাবো না।
মোর জলা আগুনত ঘি দিয়ে বেড়াচ্ছিস তুই।
হুম, ওই দেখো, ওই দেখো যায়, ওই ওদিকে ওই যে ধৌলি বাড়ির ভাঙা রাস্তাখান আছে না, ওই গাড্ডা দিয়ে চলে বেড়ে নেকছি।
চুপ। ওরে বাবা রে,
ওই যাচ্ছে, ওই যাচ্ছে গাড়ি ধরিয়ে।
শ্বশুর মশাই, গাড়ি খান চলে সেই মজা,
মুই না।
চালাবো এই যে।
ও রাখতে পারি না। ওরে ভগবান, শালা এই দুইটা মুখ মারবে। ওই শালা জামাই, তোর এত বড় সাহস, তুই মোর বাইক নিয়ে গেছিস। ওই তোমরা গেলে বাড়ি যাওয়ার পান না রে, তোমরা ওই যে পথ ফিরে যাচ্ছেন, বাড়ি যাওয়ার নাম গন্ধ নাই।
বাবা, তোমরা জানেন না মোর বাড়ি ঘর কিছুই নাই, মুই ঘর জামাই।
হ্যাঁ এ শালা কয় কি রে, ঘর জামাই, এমন তো কথা ছিল না। না আজকে শালা ঘটক খবর দেওয়া খাবে।
বাবা, তোমার বাড়ি থাকেন নি, মোক সেই ভাল লাগে। তোমার বেটাটা আছে না, বারে বারে সাইকেল খান ফেলে দেয়, তোমার বেটাটা দিবেন না, মোক গাড়ি চলে দিবেন।
তুই শালা মুখে চালাও শালা জামাই।
কেরে চামারদা,
কি করলু?
নয় নয়, আরে মন খারাপ করে বসে আছিস কে? কি ব্যাপার কি? বেটাক বিয়ে টিয়ে দিবু নাকি? তা মোক যে খবর দিছিস, ক দেখুন কি খবর। বেটাক যদি বিয়ে দিস, ভাল ভাল চেংড়ি আছে, চামেলি, লক্ষ্মী, সরস্বতী, মহামায়া, বুঝছিস?
তোর আজকে আমি ঘটকগিরি পাস করে দেন।
ওই
চামেলি লক্ষ্মী
ওই ছাড়ি দে ছাড়ি দে ছাড়ি দে। ওই কি হয়েছে আমার খুলি কবু তো, ছাড়ি দে ছাড়ি দে।
হ্যাঁ খুলি কয়
হ্যাঁ হ্যাঁ ক, খুলি ক, না করলে আমি বুঝিম কেমন করি।
জামাই এগুলো কি কওয়া লাগছে?
কি কয়?
জামাইয়ের বলে ঘর বাড়ি কিছুই নাই, মোর বাড়িত বলে ঘর জামাই থাকবে, এগুলো তো কোনো কথা ছিল না।
তুই যে বিনে ডিমান্ডে বিয়ে দিবু, পাইসে দিবে না, তা কি হবে? ওই জন্য তোর অমনে জামাই জুটছে।
কি করলু?
হ্যাঁ
জামাই তো বিয়ে করিয়া মোর বেটিক ধরিয়ে বাড়ি চলে গেছিল,
ওরে শালা চামা, তোর বেটে জামাই মোরে বাড়িতে যাচ্ছিল, তুই যে বেশি ফক্কর দেখাছিস, মোক সেদিনকে রাগ দেখাছিস, কছিস যে বিনে ডিমান্ডে বিয়ে দিবু, ওই জন্যে ওই তোর জামাই আর বেটিক মোর বাড়িতে নিয়ে যা পথ ফিরেনি করিয়ে নি তোর বাড়িতে ফেলে থুয়ে গেছ, বোঝে ঠেলা আলা।
তার মানে জামাইয়ের কিছুই নাই।
না রে, বিনা ডিমান্ডে বেটিক বিয়ে দিলে তোর কপাল অমন জামাইয়ে জুটবে।
হায় ভগবান!
শালা চামার বুড়া কোন ঢাকার।
বাবা,
বাবা, তোমার কি হয়?
বাবা, তোমার কি হলো?
চোখ খোলো, চোখ খোলো
বাবা, ও বাবা, তোমার কি হলে?
ও সোনা গো, তোমার কি হয়?
ও শালা, শালা আইসো আইসো এদিকে এসো।
বাবা, ও বড় বাবু, এদি আঁকাও তো, দেখো তোর বাবার কি হয়।
কি হয়েছে? কি হয়েছে? মরছে?
কাজ জানে দেখ ট্যাং করে পড়ে আছে শুতিয়ে।
মা মরছে।
মরছে।
মা, মা, এই চামার বুড়ে মরছে, ভালোই হয়েছে। এবার তোমার বেটারও বিয়ে হবে। তুই কান্দিস না পাগলি, গাড়ি গান আমারে হবে, দুইজনে বেড়ে যাবো।
মা ওই কান্দি তো কান্দি না, ওই চামারটা মরছে, ভালোই হয়েছে।
কে?
এক কাজ কর, চল আমার ব্যারেজ যাই, হেলমেটটা নে, হেলমেটটা নে, চল চল চল।
আরেক আরেক চল, কইয়েটা দেখি আসি, কইয়ে দেখি আসি, এলা কান্দি এলা, চল।
ও বাবুরা, দেখো তো তোমার বেটা তার কি অমানুষ হয়েছে।
তো তুই মুই কেন মুই একলাই কইয়া দেখি আসি।
তোমরা মরছে তাও চেংড়ি দেখি যাওয়া চাই। ও বাবুরা, তোমরা কথা কন বাবুর বাপ।
सोया क्यों है तू? उठ जा, उठ, उठ नींद से। जिंदगी में तुझे कुछ बनना है कि नहीं?